Ariyadaha কাণ্ডে মূল অভিযুক্ত জয়ন্ত সিং এর পাশবিক অত্যাচারের ভিডিও ভাইরাল করে পুলিশি অত্যাচারের মুখে পড়েছিলেন বলে দাবি করেছিলেন কামারহাটির যুবক পৃথ্বীরাজ মুখার্জি। পরে তাকে রক্ষা কবচ দেয় কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার দুপুরেই প্রতিবাদী যুবক পৃথ্বীরাজের বাড়িতে গিয়েছিলেন বিজেপি নেতা অর্জুন সিং। মঙ্গলবার দুপুর দেড়টা নাগাদ বেলঘরিয়া কলোনি বাজার এলাকায় তার বাড়িতে যান অর্জুন সিং। তার পাশে সবসময় থাকার আশ্বাস দেন তিনি। উল্লেখ্য, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এবং বেলঘরিয়া থানাকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন পৃথ্বীরাজ। ভিডিও প্রকাশের ঘটনায় বিজেপি কর্মী পৃথ্বীরাজ মুখোপাধ্যায় এবং শুভম মণ্ডলকে রক্ষা কবচ দেয় কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহা মামলাকারী পৃথ্বীরাজ মুখোপাধ্যায়কে পুলিশের তদন্তে সহযোগিতা করার নির্দেশ দিয়েছেন। তবে আদালতের নির্দেশ ছাড়া পুলিশ তার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ করতে পারবে না বলেও জানিয়েছেন বিচারপতি। সব পক্ষকে ছ সপ্তাহ পরে হলফনামা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
স্যালুট জানাতে এসছি, ওর পাশে দাঁড়াতে এসছি, আর বাংলার পুলিশকে বার্তা দিতে এসছি কি পৃথ্বীরাজকে আলাদা ভাববেন না।
রুমগুলো ঢেকে রাখ,
পৃথ্বীরাজ পাশে আমি আছি, পুরো দল আছে, বাংলার প্রত্যেকটা মানুষ আছে যারা এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাইছে।
সব ঢেকে আর তুলতে পারবো।
ওকে আমরা thanks শুধু জানিয়ে ওকে ছোট করব না, গুড জব ওকে বলতে হবে, ওকে স্যালুট জানাচ্ছি। এরকম প্রত্যেকটা বাড়ি থেকে এই ধরনের নিজের মধ্যে সচেতন হতে হবে কি কোনো অপরাধ, কোনো রকম তোলাবাজি, কোনো রকম মানুষের সমাজের উপরে কেউ অত্যাচার করছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করতে হবে। আজকে সোশ্যাল মিডিয়া কে আইন আইন যে আছে মান্যতা দিয়েছে, সে যদি করেছে খুব ভালো কাজ করেছে।
সাদা।
কোন আইনে পুলিশ তাকে ডেকে বলছে কি সোর্স বলতে হবে না তোমাকে ফাঁসাবো?
Bureau report, Onkar Bangla.